আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বাংলাদেশের সেরা অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। বাংলাদেশের সেরা অফার, যে সাত আট হাজার টাকা দামের ইন্ডিয়ান পার্টির শাড়িগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস থাকবে। তো ফুল ভিডিও দেখবেন, কেউ ভিডিওটা মিস করবেন না। আর যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে আমরা ঠিকানা দেখাচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. যারা দোকানে এসে কিনতে চান দোকানে এসে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, চট জলদি। তো ফ্রেন্ডস দেখেন আজকে কি দিতেছি, সাত আট হাজার টাকা রেঞ্জের পার্টি শাড়ি, পিওর সিল্কের উপরে, সামু সিল্ক না, এটা ইতালিয়ান সিল্ক, সম্পূর্ণ সাত আট হাজার টাকা দামের শাড়ি। এটা মেরুন কালারটা মাত্র পঁচিশশো করে থাকবে প্রাইস আজকের। এই যে একদম ইনটেক নতুন শাড়িগুলো খুলতেছি, একদম ইনটেক এবং নতুন শাড়িগুলো খুলতেছি আপনাদের জন্য, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। কোনো জায়গায় বাংলাদেশের কোনো জায়গায় যদি এই শাড়ি, এই বিয়ের শাড়ি কোনো জায়গায় যদি এই দামে পান তাইলে আমরা গিফট করে দিব। এই দেখেন আঁচলটা দেখেন, ফুল অল ওভার বডি, একদম চটানো পিটানো কাজ করা, একদম party wear, heavy party wear, সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতার কাজ এবং স্টোন ওয়ার্ক করা আছে। দেখেন ফ্রেন্ডস চমৎকার শাড়ি। এটা কলিজা মেরুন কালারটা, কলিজা মেরুন কালারটা। ব্লাউজ পিসটা কিরকম হবে দেখায় দাও তো। Hundred percent Indian party wear sari. এই দেখেন, এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন, পুরো নেকলেস বসা রাখছে, অনেক সুন্দর। তো এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, এটা হলো পিকক ব্লুটা। এটা পিকক ব্লুটা একদম পিওর সিল্কের উপরে। এই দেখেন ইনটেক খুলতেছি শাড়িগুলো, একদম নতুন আসছে, আমরাও আপনাদের জন্য ইনটেক খুলতেছি নতুন শাড়ি, আনকমন শাড়ি, সাত আট হাজার টাকা রেঞ্জের শাড়ি, মাত্র পঁচিশশো টাকা। হুম,
তো নেভি ব্লু।
এটা নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস। এই দেখেন একদম নতুন খুলতেছে আপনাদের জন্য, পার্টি ওয়্যার, একদম লেটেস্ট, একদম নতুন। টান দাও, টান দাও, টান দাও, এই যে টান দাও, শাড়ি টান দাও। হুম, এই এই দেখেন, এই দেখেন ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম সেরকম শাড়ি, একদম খানদানি শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা তো দেখাই দিছি, নেকলেস, একদম কাজ, সেরকম কাজ। তো ফ্রেন্ডস এইটা আছে অনেক সুন্দর, এটা এটা হলো পিকক ব্লু কালারটা দেখেন, original Indian different designer fashionable sari, মাত্র পঁচিশশো করে আজকে দিতেছি পিওর ইতালিয়ান সিল্কের উপরে। এগুলা বিয়ে প্লাস পার্টি, যেই কোনো অকেশনে পরেন রুচির প্রশংসা আসবে। সাত হাজার আট হাজার টাকা রেঞ্জের শাড়ি, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করাও আছে, সম্পূর্ণ জরির কাজ এবং ডিফারেন্ট ডিজাইনার। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, শাড়ি দেখেন একদম জলের দামে ফলের রস, না কিনলে আপনাকে লস। তবে এগুলার কোনো কালার কোনো ডিজাইন এর বাহিরে আমি কোনো কিছু দিতে পারবো না। আর আজকে সিকোয়েন্স আছে, সমস্যা নাই, ভিডিও দেখতে থাকেন। এই দেখেন ব্লাউজ পিসটা দেখা দাও, এটা ব্লাউজ পিসটা দেখা দাও, এই এই দেখেন ব্লাউজ পিসটা অনেক সুন্দর, এই যে ব্লাউজ পিসটা। হুম তো ফ্রেন্ডস এটা আছে শিফনের উপরে। আপনারা নিজেরাও জানেন যে এই শাড়িটার প্রাইস কত, আপনারা নিজেরাও জানেন এই শাড়িটার প্রাইস কত। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। শিফনের উপরে একদম লেটেস্ট নিউ শাড়ি, একদম নতুন শাড়ি, পঁচিশশো টাকা। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, এই দেখেন শাড়ি, আঁচল full all over body, mind blowing sari, শিফনের উপরে সম্পূর্ণ জরির ওয়ার্ক এবং এখানে স্টোন ওয়ার্কের কাজও আছে, একদম সেরকম শাড়ি। পাটটাও ফলস করা ফ্রেন্ডস, পাটটাও একদম ফলস করা আছে। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, কাজের মান কাপড়ের কোয়ালিটি সেরকম। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা আজকে সব রাজকীয় অফার দিব। দেখেন ব্লাউজ পিস দেখেন পুরো নেকলেস, পুরাই নেকলেস ব্লাউজ। তো ফ্রেন্ডস এটাও ফাইন শাড়ি ফ্রেন্ডস, এটাও ফাইন শাড়ি, সিল্কের উপরে অনেক সুন্দর, অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। মাত্র পঁচিশশো টাকা ফ্রেন্ডস দিচ্ছি আপনাদের আজকে সেরা অফার, আজকে সেরা অফার পঁচিশশো টাকা, পিওর ইতালিয়ান সিল্কের উপরে। এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার মেরুন কালার ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম লেটেস্ট পার্টি ওয়্যার শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও, এদিকে দেখাইছি রাব্বি।
না না, এটা একটা কালার।
এই যে ওইটার মধ্যে প্রথমে যেটা দেখাইছি ওইটার মধ্যে একটা পিকক ব্লু কালার আছে ফ্রেন্ডস, পিকক ব্লু কালার, একদম চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। আজকের অফার সেরকম হবে, আজকের অফার সেই রকম হবে, ভিডিওটা কেউ মিস করবেন না, অনেক কিছু মিস করে ফেলবেন। ধরো এই দেখেন ফ্রেন্ডস, আঁচল full all over body, fantastic mind blowing sari, fantastic mind blowing sari. এই যে ফুল অল ওভার কুচিটা এইটা, এই যে অল ওভার কুচিটা এইটা, কাজগুলো একটু সামনে থেকে দেখাই দিও। এই দেখেন কুচিটা এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাক্সারি কাজের শাড়ি। ব্লাউজ পিস তো দেখাইছি, এটা এটা ব্লাউজ পিস প্রথমে দেখানো আছে। এরপর আছে মেরুন কালার সিকোয়েন্স, পিওর সিল্কের উপরে, সামু সিল্কের উপরে মেরুন কালার সিকোয়েন্স ফ্রেন্ডস, একদম সাত আট হাজার টাকা রেঞ্জের সিকোয়েন্স শাড়ি আমরা দিচ্ছি আপনাদের মাত্র
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন পাটটা কিন্তু জিরো স্টোন করা, পাটটা কিন্তু সম্পূর্ণ জিরো স্টোন করা, একদম সেরকম শাড়ি, আনকমন শাড়ি পঁচিশশো টাকায়। যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা আঁচলের সামনে আছে, ব্লাউজ পিসটাই দেখেন, এই সরি আঁচলের সামনে গেলে পরার সাইডে। এটার মধ্যে আরেকটা বটল গ্রিন কালার হবে ফ্রেন্ডস, বটল গ্রিন কালার। দেখেন শাড়ি, রাজকীয় শাড়ি, নিজেও একটা নিছি, নিজের নাকি না মানে পরিবারের জন্য, এত সুন্দর শাড়ি। এই দেখেন ফ্রেন্ডস রাজকীয় শাড়ি। তো এখন এরপরে আরেকটা সিকোয়েন্স দেখাবো, মাথা নষ্ট করা। এই দেখেন এই দেখেন, আর এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ তো রাজকীয়, সম্পূর্ণ জিরো স্টোনের বর্ডার, সম্পূর্ণ সিকোয়েন্স করা। তো ফ্রেন্ডস একদম আনকমন একটা শাড়ি, বারিশ সিকোয়েন্সের উপরে, বারিশ সিকোয়েন্সের উপরে। এখানে সিকোয়েন্সটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু সুতা দিয়ে এটা কিন্তু আটকানো আছে, সিকোয়েন্সটা সুতা দিয়ে আটকানো আছে। আর পাটটা কিন্তু সম্পূর্ণ জিরো স্টোন করছে এবং পাটটা কিন্তু ফলস করা, একদম ব্র্যান্ড নিউ শাড়ি, নতুন শাড়ি, ফুল সেট কালার আছে। সাত হাজার আট হাজার টাকা রেঞ্জের শাড়ি মাত্র পঁচিশশো টাকা, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ, একদম সেরকম শাড়ি ফ্রেন্ডস আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন শাড়ি দেখেন, সুবহানাল্লাহ, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। এই দেখেন, এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা দেখেন। ব্লাউজ পিসটা দেখা যাচ্ছে, দেখি ব্লাউজটা কিরকম। ব্লাউজ পিসটা সম্পূর্ণ জিরো স্টোনের উপরে করা আছে, একদম শিফনের উপরে, শিফনের উপরে। এটা জাম কালারটা দেখাইলাম। তো এটার মধ্যে এই একটা আছে পিকক ব্লু কালার ফ্রেন্ডস, একদম peacock blue colour. Bangladesh challenge করা প্রাইজে আমি এই শাড়িটা দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে। কোনো দোকানে এই শাড়ি যদি মনে করেন এই দামে পান, আমার শাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। পুজোর শাড়ি, বারিশ শাড়ি, নতুন শাড়ি, একদম রিয়েল শিফনের উপরে, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি ফ্রেন্ডস। এই যে আঁচল, ফুল অল ওভার বডি শাড়ি দেখেন, মানে শাড়ি দেখেই মন শান্তি, এত সুন্দর শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, দেখাইছি। তো এটার মধ্যে এটা আছে বটল গ্রিন কালার ফ্রেন্ডস, আমি কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, যেহেতু আমি অফার দিচ্ছি। এটা কিন্তু বারে বারে বলি, আমি যেহেতু অফার দিচ্ছি, আমি কোনো আইটেমই আপনাদের অ্যাভেলেবেল দিতে পারবো না, কারণ এগুলো পুরানো আইটেমের উপরে অফার দিচ্ছি না, একদম ব্র্যান্ড নিউ শাড়িগুলোর উপরে আপনাদের অফার দিচ্ছি, ব্র্যান্ড নিউ শাড়িগুলোর ভিতরে। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও চমৎকার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ জিরো স্টোনের পার, ফাটাফাটি ডিপ বটল গ্রিন কালার, এবং এটা হলো শিফনের উপরে ফ্রেন্ডস। আমি কিন্তু প্রত্যেকটা কাপড়ের ম্যাটেরিয়াল আপনাদের বলে দিচ্ছি, দেখেন দামটাও বলে দিচ্ছি, কাপড়ের ম্যাটেরিয়ালও বলে দিচ্ছি, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটা কুখ্যাত কালো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওয়াও, এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস এটা হলো sea green colour, sea green, অনেক সুন্দর একটা সি গ্রিন কালার, ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে। এই শাড়িগুলো আপনারা সাত হাজার আট হাজার টাকা দিয়ে আপনারা নিজেরা দোকান থেকে কিনবেন, আমরা সেই শাড়ি আপনাদের দিচ্ছি পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস এই যে মেরুন কালার, এই দেখেন মেরুন কালার শাড়ি দেখেন, কাপড় দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ। এই যে শাড়ি ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডস দেখেন একদম সেরকম শাড়ি, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ। এটা কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার। এই যে ফুল অল ওভার কুচিটা, এটা ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস এখন আর একটা শাড়ি দেখাচ্ছি, এটা অর্গ্যানজা মসলিনের উপরে। অর্গ্যানজা মসলিনের উপরে সম্পূর্ণ কাটওয়ার্ক বর্ডার, জিরো স্টোনের কাজ, একদম বটল গ্রিন কালার, কোনো কালার হবে না, কোনো ডিজাইন হবে না। সেম আরেকটা ছিল, বিক্রি করে ফেলছি। আর এইটা দেখেন মসলিনের উপরে বটল গ্রিন কালার, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে ফ্রেন্ডস। আনকমন ডিজাইনার এবং সাত থেকে আট হাজার টাকা রেঞ্জের শাড়িগুলা। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, muslin, bottle green colour. Blouse পিসটা দেখাতো, ব্লাউজ পিসটাও সেরকম। এই দেখেন রাজকীয় ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস এটাও কালোর উপরে অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এই দেখেন জিরো স্টোনের বর্ডার, জিরো স্টোনের বর্ডার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পরা সাইডে আছে। তো ফ্রেন্ডস এটাও সেরকম, এটাও দেখেন এই শাড়ি আমি আপনাদের দিলাম। এই যে শাড়ির ছবি উঠান, আপনাদের এলাকায় যে দোকান আছে দোকানে যাবেন, বা ঢাকা শহরে যে আপনাদের পরিচিত দোকানগুলোতে আছে, আপনারা যায় যদি কেউ পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা দিয়ে যদি এই শাড়ি কিনতে পারেন, আমি শাড়ি মাগনা দিয়ে দিব। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি আপনাদের, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি। এই দেখেন শাড়ি, কারণ এই শাড়ির হোলসেল প্রাইস কত দোকানদাররাও জানে, আমরাও জানি যেগুলার হোলসেল কত। আমরা শুধু অ্যাভেলেবেল দিতে পারবো না দেখে আপনাদের অফার দিচ্ছি। সম্পূর্ণ র্যাফেল করা, কিন্তু বডির যে কাজ সম্পূর্ণ জরি সুতার উপরে কাজ, জরি সুতার উপরে কাজ, আনকমন কাজ এবং ডিজাইনার শাড়ি, নতুন শাড়ি, পঁচিশশো টাকা। এটা হলো পিকক ব্লু কালার, এটা কালারটা হলো সুন্দর পিকক ব্লু কালার, অনেক সুন্দর, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। ব্লাউজ পিসটা পরা সাইডে। তো ফ্রেন্ডস শিফনের উপরে বটল গ্রিন কালার, শিফনের উপরে বটল গ্রিন কালার, এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর। পুরো বডিটা ফ্রেন্ডস শিফনের উপরে জিরো স্টোনের কাজ হবে। আঁচলটা আঁচলটা পুরো স্টাইলিশ করছে, কুচি থেকে বডি পর্যন্ত এইভাবে স্টাইলিশ ভাবে এটা উঠে যাবে, অনেক ফাইন এবং পাটটাও পিটানো। পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে জিরো স্টোনের কাজের। একদম জিরো স্টোনটা কিন্তু আঠা দিয়ে বসানো না, এটা সম্পূর্ণ হিটে বসানো হয়, যেটা কখনো উঠে না। এটা ব্লাউজ পিসটা দেখা দাও তো, ব্লাউজ পিসটা দেখেন সম্পূর্ণ luxury designer sari, luxury sari. তারপরে ফ্রেন্ডস এই যে আরেকটা আছে, এটা হলো সিঁদুর লাল, এটাও ডিজাইনার শাড়ি। এটার ক্রেপ জর্জেটের উপরে, ক্রেপ জর্জেটের উপরে সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে, সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে, জিরো স্টোন যেটাকে বলে সেটা। এই দেখেন শাড়ি, ওয়াও, সিঁদুর কালার, সিঁদুর লালচে মেরুন, মানে সিঁদুর টাইপের অনেক সুন্দর একটা কালার, ফেন্সি একটা কালার, সুন্দর একটা শাড়ি, পছন্দ হওয়ার মতো শাড়ি। যত বড় পার্টিতে পরেন না কেন রুচির প্রশংসা হবে শাড়ি। এই টাইপের শাড়ি গুলশানে বাড়ি আর সুন্দরী একটা নারী, মার্সিডিজ একটা গাড়ি, একই কথা।
তো ফ্রেন্ডস, এটা হলো আপনার সিল্কের উপরে, এটা হলো আপনার আপনার ধুপিয়ান সিল্কের উপরে অনেক সুন্দর ওয়ার্ক এবং এগুলো অনেক কোয়ালিটি শাড়ি, সম্পূর্ণ জিরো স্টোন করা আছে। কালারটা হলো peacock blue colour, peacock blue colour. একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা এই শাড়িগুলো দিচ্ছি, কারণ এই শাড়িগুলার প্রাইস আপনারা পুজোতে কেনাকাটা করবেন, আপনারা নিজেরাও জানেন যে কত হবে। কারণ এখন সবাই জিনিস চিনে, এমন না যে আমরা নতুন করে চেনাতে পারবো, কখনো না। সবাই জিনিস চিনে, কোন শাড়ির দাম কত, সবারই এই আইডিয়াটা আছে। এর জন্য আমরা ভিডিও করতেছি, খালি দেখেন যে আমরা কি দামে কি দিচ্ছি। আগে একটা সময় ছিল যে কেউ জিনিস চিনতো না, দামাদামি করে একটা কিনে নিয়ে আসতো না, এখন ওই দিন নাই। এখন যারাও না কিনে তারাও জিনিসের দাম জানে, আর এটাই আমাদের জন্য সবচেয়ে ভালো। আপনারা যেহেতু জিনিসের দাম জানেন, এটাই আমাদের জন্য সবচেয়ে ভালো। উল্টাপাল্টা বইলা উল্টাপাল্টা বিক্রি করতে পারবো না, একদম যেটা যা কোয়ালিটি আছে, দাম আছে, আমরা অফার দিচ্ছি, ওইটা বলে দিব। এই দেখেন একটা শাড়ি, এটা বটল গ্রিন কালার, এটা আপনার ধুপিয়ান সিল্কের উপরে, একদম সফট সিল্ক, যেটা র্যাফেল করা, একদম ডিজাইনার শাড়ি, একদম ডিজাইনার শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। তো শিফনের উপরে এই একটা শাড়ি আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, সম্পূর্ণ সরাসকি স্টোন এবং জরি সুতার কাজ, অনেক ফাইন শাড়ি। এই দেখেন পঁচিশশো টাকায় দিচ্ছি ফ্রেন্ডস। কোনো জায়গায় আমার এই শাড়ি ছবি উঠাবেন, কোনো জায়গায় আপনার আত্মীয় দোকানেও যদি এই দামে পান, শাড়ি ব্যাক করে টাকাটা নিয়ে নেবেন আমার থেকে, কোনো সমস্যা নাই। আর আমাদের উনিশ বিশ আমরা টাকা ব্যাক করেও দিই, আমরা আরেক তেরা, আপনার থেকে আমরা তেরা বেশি। কাস্টমার যদি কোনো জিনিস নিয়ে কোনো কমপ্লেন করে, সাথে সাথে বলে আমাদের জিনিস দিয়ে দেন, আপনি টাকা নিয়ে যান, এইটাই। এই যে ফ্রেন্ডস দেখেন বটল গ্রিন কালার ফ্রেন্ডস শাড়ি, সাত হাজার আট হাজার রেঞ্জের শাড়ি, সাত হাজার আট হাজার রেঞ্জ দিয়া আপনারা নিজেরা কিনবেন, আমরা দিচ্ছি আপনাদের ভালোবাসা অফার। ভিডিওটা দেখার সাথে সাথে ঝটপট দোকানে চলে আসবেন, অথবা যারা অনলাইনে নেবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সবাই ওখানে অর্ডারটা কনফার্ম করবেন। শাড়ির চেহারা দেখেন, মানে শাড়ি যে খানদানি চেহারা দেখলেই বোঝা যায় যে খানদানি খানদানি একটা ভাব আছে, আমার মতো ফগুননি না। এই দেখেন কুচিটা দেখেন অনেক সুন্দর, ব্লাউজ পিসটা ফাইন। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, এটা হলো ইতালিয়ান সিল্কের উপরে, একদম সেরকম একটা শাড়ি, একদম ডিফারেন্ট ডিজাইনার, চারটা কালার আছে আপনাদের জন্য। শুধু এই চারটা পিসই অ্যাভেলেবেল দিতে পারবো না, অ্যাভেলেবেল দিব পাঁচ সাত হাজার টাকা কিনে নিয়ে আমি অ্যাভেলেবেল দিব না, আমি অফারে পাইছি দেখে আপনাদের অফারে দিচ্ছি। একদম সেরকম শাড়ি, সেরকম শাড়ি, এইগুলা শাড়ি একদম মনে করেন হোটেল শেরাটন, সোনারগাঁ, তারপর রেডিসনে যে বিয়ের অনুষ্ঠানগুলো হয়, এই সব অনুষ্ঠানে পয়রা পয়রা মেহমানরা যায়, এগুলো এই টাইপের শাড়ি আপনাদের জন্য দিচ্ছি অফার প্রাইজে। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি দেখেন, ফাটা ফাটাফাটি শাড়ি, ফাটাফাটি শাড়ি। শাড়ির এখানে মিনাটা দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, জরির কাজ, একদম অসম্ভব সুন্দর শাড়ি। একটা অনুষ্ঠানে পরবেন, রুচির প্রশংসা হবে শাড়ি। এটা কিন্তু মেরুন কালারটা দেখাচ্ছি, রুচির প্রশংসা হবে। এটা ব্লাউজ পিসটা কিরকম দেখাও তো, ব্লাউজ পিসটাও নাইস করছে ফ্রেন্ডস, দুই হাতায় পিঠে, দামি শাড়ির দামি গুণ, দামি শাড়ির দামি গুণ। এই দেখেন ওয়াও, বটল গ্রিন কালার, এটার মধ্যে বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস মাইন্ড ব্লোয়িং, একদম ভালোবাসা অফার আপনাদের জন্য, একদম ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি। বাংলাদেশের সেরা অফার আমাদের কাছে, বাংলাদেশের সেরা অফারগুলো আমাদের কাছে পাবেন। এই ধরো একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলো আপনাদের জন্য খুঁজছি অফার প্রাইসে। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অবিশ্বাস্য, মাথা নষ্ট করা যেটাই বলেন, মানে একদম সেরকম অফার দিচ্ছি আপনাদের। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস তো দেখাই দিছি, কোনো সমস্যা নাই। এটার মধ্যে আরেকটা কালার হবে জাম কালার, জাম কালার অনেক ফাইন, ফ্যান্টাস্টিক। এই যে ধরো, এই যে ফ্রেন্ড জাম কালারটা দেখেন, ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, আপনাদের জন্য ভালোবাসা অফার। যত বড় অনুষ্ঠানে পরেন না কেন, আমি বারে বারে বলতেছি রুচির প্রশংসা হবে এগুলা শাড়ি, এগুলা শাড়ি। তারপরে এই যে একটা পিকক ব্লু কালার, এই চারটা কালারই ফ্রেন্ডস। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, একদম ভালোবাসা অফার। তো ফুল ভিডিওটা দেখবেন সবাই, ঠাডা লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা যারা ফলো করেন নাই বারো মাস অফার পেতে হলে পেজটা ফলো করবেন আর অফার উপভোগ করবেন। নিশ্চিন্তে কেনাকাটা করবেন Jewel Saree Ghar থেকে, নিশ্চিন্তে। কোনো সমস্যা হলে মেসেঞ্জারে কমপ্লেন করবেন, জুয়েল ভাই এরকম সমস্যা হয়েছে, আমি আসি। সব রকম সমস্যার ক্ষেত্রে আমি আসি আপনাদের জন্য, কারণ বিজনেস করতে বসছি হক হালালি, আপনাদেরটাও আমার দেখতে হবে, আমারটাও আপনাদের দেখতে হবে, সবচেয়ে বড় কথা এটা। তো যারা দোকানে এসে কিনতে চান আর আসবেন, যারা অনলাইনে নিতে চান কোনো সমস্যা নাই। মানে আমাদের দোকানের দোকানটা হলো সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, এরপরে অনলাইন সার্ভিসটা বন্ধ হয়ে যায়, বাসায় চলে যাই, নিজের খাওয়া দাওয়া, গোসল, ঘুম টুম অনেক কিছু আছে, আগরুম বাগরুম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।